কেউ নাই।
সালামকে চৌধুরী বাড়ি থেকে দূর দূর করে মিথ্যা অপবাদ দিয়ে রোজা এবং চৌধুরী ম্যাডাম বের করে দিল। একদিন চৌধুরী ম্যাডাম ঠিকই বুঝতে পারবে, কিন্তু সালামকে ফিরে পাবে না। আমাদের আজকের ভিডিওটি খুবই কষ্টের একটি ভিডিওতে যাচ্ছে। আমাদের আজকের ভিডিওটি সবাই স্কিপ না করে সবাই সম্পূর্ণ পর্যন্ত দেখে যাবে। ইতিমধ্যে সবাই অনেক খোঁজাখুঁজি করতেছো নিজে চাকর নিজে মনিব নাটকের শেষ ভিডিও 9 নম্বর ভিডিওটি দেখার জন্য, কিন্তু কিছুতেই দেখতে পারতেছো না। তোমাদেরকে সর্বপ্রথম বলে দিই, নিজে চাকর নিজে মনিব নাটকের শেষ ভিডিও 9 নম্বর ভিডিওটি কবে দেখবে? সবাই আগামী শুক্রবার দেখতে পারবে নিজে চাকর নিজে মনিব নাটকের শেষ ভিডিও 9 নম্বর ভিডিওটি। বন্ধুরা, নিজে চাকর নিজে মনিব নাটকটি যদি আর কখনো না দেখতে পাও তাহলে তুমি কি মিস করবে কমেন্টে কিন্তু জানাবে। বন্ধুরা, নিজে চাকর নিজে মনিব নাটকের পরবর্তী ভিডিওগুলো আপডেট পেতে আমাদের ছোট্ট MINHAJ BD চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবে। আমাদের চ্যানেলের মাধ্যমে তোমরা সবাই নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পেয়ে যাবে। আর তোমরা যৌথ ফ্যামিলি নাটকটি দেখতে পারো আমাদের চ্যানেলের মাধ্যমে যৌথ ফ্যামিলি নাটকের নিত্য নতুন আপডেট সবার আগে পেয়ে যাবে। একদিকে সালামের মা এবং রোজা সালামকে চৌধুরী বাড়ি থেকে মিথ্যা অপবাদ দিয়ে দূর দূর করে তাড়িয়ে দিল, অন্যদিকে চেয়ারম্যান সাহেব তার দুর্বলতার সুযোগ নিয়ে চৌধুরী ম্যাডামকে তুলে নিয়ে গেল। চৌধুরী ম্যাডাম থেকে জায়গা জমি সয় সম্পত্তি সবকিছু নেওয়ার চেষ্টা করবে, কিন্তু কোনো লাভ হবে না। যখনই সালাম গিয়ে হাজির হবে, এবার আসল খেলা শুরু হতে যাচ্ছে। এবার সালামের সাথে লড়াই চলবে চেয়ারম্যান সাহেবের। চেয়ারম্যান সাহেবকে খুব শীঘ্রই পুলিশের হাতে তুলে দিবে সালাম। এই ধারাবাহিকতার মাধ্যমে শেষ করা হবে নিজে চাকর নিজে মনিব নাটকটি। আর হ্যাঁ বন্ধুরা, রোজা এবং সালামের বিয়ে হতে যাচ্ছে। রোজা সালামের কাছে ক্ষমা চাইবে। প্রথম অবস্থায় সালাম রোজাকে ক্ষমা না করলেও একটা পর্যায়ে গিয়ে সালাম রোজাকে ক্ষমা করে দিবে। তারই ধারাবাহিকতার মাধ্যমে শেষ করা হবে নিজে চাকর নিজে মনিব নাটকটি। তোমরা কে কে নিজে চাকর নিজে মনিব নাটকের শেষ ভিডিও 9 নম্বর ভিডিওটি দেখার জন্য অপেক্ষা আছো কমেন্টে কিন্তু জানাবে। তোমরা কে কে অপেক্ষা আছো কমেন্টে।